আসসালামু আলাইকুম এখানে কোশ্চেনটা বলেছে চিত্রে অ্যাঙ্গেল এক্স এর ভ্যালু কত দিস ওয়ান রিপ্রেজেন্ট আ ট্রায়াঙ্গেল এবং আমরা জানি ইন এ ট্রায়াঙ্গেল ইন এ ট্রায়াঙ্গেল সাম অফ টু ইন্টেরিয়র অপজিট অ্যাঙ্গেল ইজ ইকুয়াল টু এক্সটেরিয়র বহিস্থ কোণ হলো বিপরীত দুইটি অন্তস্থ কোণের যোগফলের সমান তাহলে এটা এক্স আর এটা যদি 25 হয় আর এটা যদি 50 ডিগ্রি হয় তাহলে আমি কি বলতে পারি X plus 25 equal to 55 x plus 25 equal to 55o because we know that sum of two opposite interior angle is equal to exterior angle okay so X plus 25 degree equal to 55 degree then X will be 55 degree minus 25 degree so 55 degree 3 25 degree is separate then we will get থার্টি ডিগ্রি তাহলে অ্যাঙ্গেল এক্স এর ভ্যালু হবে থার্টি ডিগ্রি